গোটা দেশ জুড়ে বিজেপির এখন তুমুল গোষ্ঠীদ্বন্দ্ব। কোনোটা অমিত শাহ শাহের লবি, কোনোটা নরেন্দ্র মোদীর লবি, কোনোটা নাড্ডার লবি, কোনোটা গাডকারির লবি, কোনোটা মোহন ভাগবতের লবি, এবং এক একটা লবির এক একজন নেতা। এবার শুভেন্দু অধিকারী এখন কিছুটা প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে। কার সঙ্গে প্রতিযোগিতায়? তৃণমূলের সঙ্গে প্রতিযোগিতা নয়, সে তো পিছিয়ে আছেই, পিছিয়ে পড়েছে এমনকি শমীক ভট্টাচার্যের সঙ্গে প্রতিযোগিতায়। তার মানে অমিত শাহর লবির একজন লোক অন্য বিপরীত কোনো লবির লোকের কাছে পিছিয়ে পড়েছে। প্রতিদিন বাংলাদেশ থেকে ওদের কিছু চর আসবে, ওদের কিছু ব্যবসায়ী আসবে, ওদের কিছু দাঙ্গাবাজ আসবে, এবং তারা কেউ মুসলমান নয়, তারা বেশিরভাগ হিন্দু। তারা বিএসএফকে ঘুষ দেবে, তার কোনো অংশ অমিত শাহ পায় কিনা আমরা জানি না। তার মানে ওখানে একটা দুর্নীতি হবে, প্রতিদিন অন্য দেশ থেকে হিন্দুরা ঢুকবে, আর ভারতীয় যারা হিন্দু তাদের কথা অমিত শাহ ভাববে না। তাহলে অমিত শাহ এখন বাংলাদেশের হিন্দুদের পার্টি, এটা যদি আমাদের ধরতে হয়, তাও নয়। কারণ বাংলাদেশে যখন হিন্দুরা বিপদে পড়লো, সেখানে যখন মুসলিম মৌলবাদের অভ্যুত্থান ঘটলো, তাও কিন্তু নরেন্দ্র মোদীকে আমরা দেখলাম না, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদেরকে কোনোভাবে কোনো সাহায্য করতে। বাংলায় দুর্গাপুজো দেখে যারা দুর্গাপুজোর ভেতরে ঢুকতেই পারছে না, তাদের তো হিংসে হবেই। তার মানে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে বাংলার যে দুর্গাপুজো সেটা তো আর উত্তরপ্রদেশের পুজো নয়। ওরা যেটা ভেবেছে, ওরা যেটা ভেবেছিল সেটা হচ্ছে দুর্গাপুজো মানে এখানে ধর্মান্ধতা হবে। রাজ্য সরকারগুলোর রোজগারের একটাই জায়গা করে রেখেছে কেন্দ্র, সেটা হচ্ছে আবগারি দপ্তর, মদ বিক্রি। আর তারপরে বিজেপি আজকে দাবি করছে যে পশ্চিমবাংলায় মেয়েরা সুরক্ষিত নয়। এটা হচ্ছে একটা কালচার, এটা হচ্ছে একটা আধুনিক কালচার, যে যে কোনো জায়গায় ছাত্ররা ছাত্রীরা পড়তে যাচ্ছে সেখানে মদ খেতে হবে। সবথেকে ভোগেটা কে? সব থেকে বেশি ভোগে কিন্তু মেয়েরা এর ফলে। তাহলে এই নেশা ভাঙের সংস্কৃতির বিরুদ্ধে আমরা তো কোনোদিন দেখিনি বিজেপিকে কোনো কথা বলতে। গোটা দেশ জুড়ে নেশা ভাঙের সংস্কৃতির তো সর্বময় পাণ্ডা হচ্ছে বিজেপি। ক্যামেরা দিয়ে যদি দেখা যায় যে কলেজে কলেজে এই ধরনের মদ্যপানের সংস্কৃতি আরও বেশি বেশি করে চ্যাম্পিয়ন করা হচ্ছে, বিভিন্ন ফেস্টিভ্যালে মদের কোম্পানিকে এখানে স্পন্সরশিপ দেওয়া হচ্ছে, সেগুলোকে বানচাল করা হোক, সেগুলোকে বাতিল করা হোক। যে কলেজের ফেস্টিভ্যালে মদের কোম্পানির স্পন্সর করা চলবে না।
ছাব্বিশে পদ্মফুল না ফুটলে বিজেপির বৃত্ত পূরণ হবে না, এমনই মন্তব্য দিল্লি থেকে ফিরে শুভেন্দুর, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে শুভেন্দু অধিকারী দিল্লিতে কেন গেছিলেন? উনি কলকাতায় ফিরে, পশ্চিমবঙ্গে ফিরে এটা দাবি করছেন, সেটা হচ্ছে যে উনি দিল্লিতে পশ্চিমবঙ্গে বিজেপির রাজনীতি কি করে বাড়বে, কিভাবে সমৃদ্ধ হবে সেই কারণে গেছিলেন। কিন্তু তা তো নয়, উনি দিল্লিতে গেছিলেন লবিবাজি করতে। গোটা দেশ জুড়ে বিজেপির এখন তুমুল গোষ্ঠীদ্বন্দ্ব।
কোনোটা অমিত শাহ শাহের লবি, কোনোটা নরেন্দ্র মোদীর লবি, কোনোটা নাড্ডার লবি, কোনোটা গাডকারির লবি, কোনোটা মোহন ভাগবতের লবি, এবং এক একটা লবির এক একজন নেতা। এবার শুভেন্দু অধিকারী এখন কিছুটা প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে। কার সঙ্গে প্রতিযোগিতায়? তৃণমূলের সঙ্গে প্রতিযোগিতা নয়, সে তো পিছিয়ে আছেই, পিছিয়ে পড়েছে এমনকি শমীক ভট্টাচার্যের সঙ্গে প্রতিযোগিতায়। তার মানে অমিত শাহর লবির একজন লোক অন্য বিপরীত কোনো লবির লোকের কাছে পিছিয়ে পড়েছে। এখন ওরা দুজনে গিয়ে কান্নাকাটি করেছে। এখন ফিরে এসে যেটা বলছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জির যে জায়গা, সেখানে যদি বিজেপি না যেতে তাহলে সার্কিটটা কমপ্লিট হবে না। কথাটা তো ঠিক। গোটা দেশ জুড়ে তামিলনাড়ু যেমন আছে, তেমন পশ্চিমবঙ্গে যদি বিজেপি জিততে না পারে তাহলে তার কি ফল হয় সেটা আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছি। দু হাজার একুশ সালে তাদের যে পতন, তারা যেটা দাবি করেছিল সেটা যখন হলো না, চব্বিশ সালে আমরা কি দেখলাম? আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে মোদী সরকার থেকে তারা এনডিএ সরকারে রূপান্তরিত হলো। এই ছাব্বিশের ভোটে যখন তাদের বিধায়ক সংখ্যা ছাব্বিশে নেমে আসবে, তখন উনত্রিশ সালের যে ভোট সেখানে ওই এনডিএ সরকারটাও থাকবে না। অতএব তা শুভেন্দু অধিকারীর যে দাবি, কথাটা এক অর্থে ঠিক, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যদি বিজেপি তার বৃত্ত কমপ্লিট করতে না পারে তাহলে আলো জ্বলবে না। সার্কিট যদি কমপ্লিট না হয় তাহলে যতটা ঘুরেই আসুক না কেন শেষ মুহূর্তে যদি প্লাগের সঙ্গে ওটা তারটা না যোগ হয় তাহলে বাল্বটা জ্বলবে না। অতএব শুভেন্দু অধিকারী এবং বিজেপির যে আলো, সেই আলো নিভতে চলেছে, কারণ পশ্চিমবঙ্গে তাদের জায়গা নেই।
দিদি, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের একটা সমাজ মাধ্যম পোস্টে দেখা যাচ্ছে মুসলিম প্রীতি। তিনি বলছেন যে ভারতীয় মুসলিমদের পাশে আছে বিজেপি। বিজেপির হঠাৎ এরা মুসলিম প্রীতির পেছনে কারণটা কি?
তার কারণটা হচ্ছে যে ভারতীয় হিন্দুদের পাশে যে নেই সেটা প্রমাণ হয়ে গেছে। ওরা এতদিন দাবি করতো যে আমরা ভারতীয় হিন্দুদের দল, এখন ওরা ভারতীয় হিন্দুদের প্রতি ওদের কোনো ধরনের কোনো বদান্যতা হিন্দুরা লক্ষ্য করতে পারছে না। এখন ওরা হিন্দুদের ছেড়ে মুসলমানদের ধরেছে। আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওরা এটা বলে বসলো যে দু হাজার চোদ্দো সাল নয়, দু হাজার চব্বিশ সালেও যারা বাংলাদেশ থেকে হিন্দুরা আসবে আমরা তাদেরকে ঢুকতে দেব। তার মানে কি? তার মানে ভারতবর্ষে যারা হিন্দুরা থাকে, যে ভারতবর্ষের যে নাগরিকরা আছে, সেই হিন্দুরা চাকরি পাবে না, তাদের জিনিসপত্রের দাম বাড়বে। আর অমিত শাহ বিএসএফ এর থ্রু দিয়ে, বর্ডার যারা সিকিউরিটি ফোর্স তাদের থ্রু দিয়ে দুর্নীতি করবেন, কারণ ওপার থেকে প্রতিদিন হিন্দুরা আসবে। এখানে যারা অশোকনগর হাবড়ায় যে মতুয়ারা থাকে তারা তো আর আজকে আসছে না, তারা বহু যুগ যুগ আগে এসে গেছেন, তারা তো আজকে এসে তাদেরকে নাগরিকত্ব চাইতে হবে না। তাহলে কথাটা হচ্ছে যে প্রতিদিন বাংলাদেশ থেকে ওদের কিছু চর আসবে, ওদের কিছু ব্যবসায়ী আসবে, ওদের কিছু দাঙ্গাবাজ আসবে, এবং তারা কেউ মুসলমান নয়, তারা বেশিরভাগ হিন্দু। তারা বিএসএফকে ঘুষ দেবে, তার কোনো অংশ অমিত শাহ পায় কিনা আমরা জানি না। তার মানে ওখানে একটা দুর্নীতি হবে, প্রতিদিন অন্য দেশ থেকে হিন্দুরা ঢুকবে, আর ভারতীয় যারা হিন্দু তাদের কথা অমিত শাহ ভাববে না। তাহলে অমিত শাহ এখন বাংলাদেশের হিন্দুদের পার্টি, এটা যদি আমাদের ধরতে হয়, তাও নয়, কারণ বাংলাদেশে যখন হিন্দুরা বিপদে পড়লো, সেখানে যখন মুসলিম মৌলবাদের অভ্যুত্থান ঘটলো, তাও কিন্তু নরেন্দ্র মোদীকে আমরা দেখলাম না, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদেরকে কোনোভাবে কোনো সাহায্য করতে। তার মানে তুমি বাংলাদেশের হিন্দুদের দলও নও, তুমি ভারতের হিন্দুদের দলও নও, তুমি বাংলাদেশ থেকে হিন্দুদের প্রতিদিন ঢোকাচ্ছ আর এখানকার যারা হিন্দু তারা চাকরি পাচ্ছে না। অতএব মুসলমানদের দল তো তোমরা নই, তোমরা কারুরই দল নও, তোমরা শুধু কামিনী এবং কাঞ্চনের জন্য দল।
দিদি, বিজেপির নতুন কর্মসূচি মহালয়ের দিন তারা বাংলার নারীদের শাড়ি বিতরণ করবে। বলছি বিজেপির হঠাৎ এরকম নারী প্রীতি, তো এরকম তো আগে কোনোদিন লক্ষ্য করা যায়নি, এটা কি কাউকে দেখে অনুসরণ করার চেষ্টা?
দেখো, বাংলায় দুর্গাপুজো দেখে যারা দুর্গাপুজোর ভেতরে ঢুকতেই পারছে না তাদের তো হিংসে হবেই। তার মানে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে বাংলার যে দুর্গাপুজো সেটা তো আর উত্তরপ্রদেশের পুজো নয়। ওরা যেটা ভেবেছে, ওরা যেটা ভেবেছিল সেটা হচ্ছে দুর্গাপুজো মানে এখানে ধর্মান্ধতা হবে, কিন্তু বাংলাদেশ বা পশ্চিমবাংলার দুর্গাপুজো তো এটা নয়। পশ্চিমবাংলার দুর্গাপুজোয় আমরা দেখতে পারি সেটা হচ্ছে যে দুর্গাকে একজন পরিযায়ী শ্রমিক হিসেবে দেখানো হয়, একজন মা যে পরিযায়ী শ্রমিক যে তার বাচ্চা কাচ্চাকে নিয়ে দূর থেকে হেঁটে হেঁটে আসছে। এটা তো তাদের ডিকশনারিতে নেই। বিজেপি ভাবতেই পারে না কোনো একজন দেবতাকে নিয়ে, কোনো ঈশ্বরকে নিয়ে তাকে পরিযায়ী শ্রমিকে রূপান্তরিত করা হবে। পশ্চিমবাংলায় যখন দুর্গাপুজোর থিম হয় দেখা যাচ্ছে ভাষা আন্দোলনটা থিম। পশ্চিমবাংলায় যখন দুর্গাপুজোর থিম হয় দেখা যাচ্ছে ধর্ষণটা থিম। পশ্চিমবাংলায় যখন দুর্গাপুজোর থিম হয় তখন দেখা যাচ্ছে যে ধর্ম, সর্বধর্ম সমন্বয়টা থিম। তার মানে পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর থিম নানা ধরনের থিম, সেখানে কোনো ধর্মান্ধতা নেই। আর ধর্মান্ধতা যেখানে নেই সেখানে বিজেপি এন্ট্রি পাচ্ছে না। পশ্চিমবাংলায় দুর্গাপূজা মানে বিভিন্ন দল তারা বই বিক্রি করে। পশ্চিমবাংলায় দুর্গাপূজা মানে সেখানে পশ্চিমবাংলার হিন্দুরা এটা দাবি করেন সেটা হচ্ছে যে হিন্দু ধর্মের মধ্যে নাস্তিক্যও একটা অংশ। পশ্চিমবাংলার হিন্দুরা যখন রবীন্দ্রনাথ নিয়ে আলোচনা করেন তখন রবীন্দ্রনাথের ভালো মন্দ নিয়ে আলোচনা করেন। আমরা কাউকে ঈশ্বর গণ্য করি না। পশ্চিমবাংলায় দুর্গাপূজার প্যান্ডেলে প্যান্ডেলে ব্রততীর আবৃত্তি হয়, যে ব্রততীর আবৃত্তিতে বোধনকে দেখানো হয় খেতে খামারে একজন নারী, বাড়িতে যে মেয়েটা রান্না করছে তা সেই নারী, এরা প্রত্যেকেই দুর্গা। তার মানে এইভাবে এইভাবে ধর্মান্ধতাটাকে কোশ্চেন করে বিদ্যাসাগরের বাংলা, অক্ষয় দত্তের বাংলা, মাইকেল মধুসূদনের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, ডিরোজিওর বাংলা, এই যে ধর্মান্ধতাকে আমরা পরিত্যাগ করেছি, এই উৎসবে ওরা এন্ট্রি পাচ্ছে না। এখন এন্ট্রি যখন পাচ্ছে না, এত লক্ষ লক্ষ মানুষের ব্যবসা, লক্ষ লক্ষ মানুষ আসছে, এত ভোটার, তাহলে ওরা করবে কি? ওদের তো কিছু একটা করতে হবে। ওরা শাড়ি বিতরণ করছে।
দিদি, একদম অন্য প্রসঙ্গে চলে যাব। আরজিকর কাণ্ডের এক বছর সবেমাত্র পূর্ণ হয়েছে, এর মধ্যেই যাদবপুরে শিক্ষাঙ্গনে এক ছাত্রীর রহস্য মৃত্যু। বলছি ছাত্রীরা কি সুরক্ষিত বাংলায়?
প্রতিদিন ভারতবর্ষে, প্রতিদিন গোটা পৃথিবীতে এক ঘন্টায় কতজন মেয়েদের ধর্ষণ হয় সেটা আমরা জানি। ফলত প্রশ্নটা খুব একটা সমীচীন প্রশ্ন নয় যে যাদবপুরে যে মেয়েটি মারা গেল, মেয়েরা কতটা সুরক্ষিত বাংলায়। গোটা পৃথিবীতেই মেয়েরা সুরক্ষিত নয়। এবং যখন নেশা ভাঙের সংস্কৃতিকে বৈধতা দান করা হয়, নেশা ভাঙের সংস্কৃতিকে শুধুমাত্র কলেজে নয়, যখন দেখা যায় সেটা হচ্ছে যে গোটা দেশ জুড়ে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্য সরকারগুলো টাকা তোলার, তাদের আয়কর তাদের অধিকার প্রাপ্ত নয়, তারা আয়কর থেকে টাকা তুলতে পারে না, তাদের ক্ষমতা নেই। তারা বিভিন্ন ধরনের যে ব্যবসা বাণিজ্য সেখান থেকে টাকা তুলতে পারে না, যতটুকু তারা জিএসটি থেকে টাকা তোলে সেটাও সরাসরি চলে যায় কেন্দ্রে। তাদের টাকা তোলার দুই একটা জায়গা আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আবগারি দপ্তর, অর্থাৎ মদ বিক্রি। তার মানে রাজ্য সরকারগুলোর রোজগারের একটাই জায়গা করে রেখেছে কেন্দ্র, সেটা হচ্ছে আবগারি দপ্তর, মদ বিক্রি। আর তারপরে বিজেপি আজকে দাবি করছে যে পশ্চিমবাংলায় মেয়েরা সুরক্ষিত নয়। প্রত্যেকটা জায়গায় এখন তুমি যদি যে কোনো সংস্কৃতি, তুমি বিয়ে বাড়িতে যাও সেখানে মদ বাধ্যতামূলক, তুমি শ্রাদ্ধ বাড়িতে যাও সেখানে মদ বাধ্যতামূলক। তুমি আজকে এটা হচ্ছে একটা কালচার, এটা হচ্ছে একটা আধুনিক কালচার যে যে কোনো জায়গায় ছাত্ররা ছাত্রীরা পড়তে যাচ্ছে সেখানে মদ খেতে হবে। সবথেকে ভোগেটা কে? সব থেকে বেশি ভোগে কিন্তু মেয়েরা এর ফলে। তাহলে এই নেশা ভাঙের সংস্কৃতির বিরুদ্ধে আমরা তো কোনোদিন দেখিনি বিজেপিকে কোনো কথা বলতে। গোটা দেশ জুড়ে নেশা ভাঙের সংস্কৃতির তো সর্বময় পাণ্ডা হচ্ছে বিজেপি। ভোটের আগে মদ বিতরণটা হচ্ছে তাদের কালচার। তাহলে কথাটা হচ্ছে এই নেশা ভাঙের সংস্কৃতির বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে না পারি তাহলে মেয়েরা কখনোই সুরক্ষিত হবে না।
দিদি, আরও একটি লক্ষণীয় বিষয় উঠে আসছে, যাদবপুরের শিক্ষা কর্তৃপক্ষ যারা, তারা যাদবপুরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে চায় না। ও যদি সিসিটিভি ক্যামেরার আওতায় না আনতে চাওয়ার কারণটা কি?
যে কোনো, যেমন ধরো রাস্তায় ঘাটে যে কোনো মানুষের সুরক্ষার জন্য সিসিটিভি লাগে। এবার যখন যাদবপুরে আন্দোলন হয়েছে তখন দেখা গেছে সেটা হচ্ছে যে সিসিটিভিটাকে ব্যবহার করে আবার কে মিটিং করছে যার সঙ্গে সুরক্ষার কোনো সম্পর্ক নেই, কর্তৃপক্ষের বিরুদ্ধে লড়াই হচ্ছে, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াই হচ্ছে। সিপিএমের আমলে আমরা দেখেছি যারা লড়াই করছে তাদেরকে জেল হাজত দেওয়া, তাদেরকে মারধর করা। তার মানে গণতন্ত্র মানে লড়াইয়ের যে অধিকার, ইউনিয়ন করার যে অধিকার, সেটা একটা জিনিস, আর মেয়েদের সঙ্গে অসভ্যতা করার যে অধিকার সেটা আলাদা জিনিস। অর্থাৎ অসভ্যতা যদি তুমি করো, তুমি যদি নেশা ভাঙ করে নেশা ভাঙের সংস্কৃতিকে তুমি মনে করো সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের এটা অধিকার, এটা ছাত্রছাত্রীদেরও অধিকার নেই, এটা কর্পোরেট সেক্টরেরও অধিকার নেই। ফলত এই ধরনের সংস্কৃতির বিরুদ্ধে অবশ্যই ট্রান্সপারেন্সি লাগবে। অবশ্যই ক্যামেরা দিয়ে যদি দেখা যায় যে কলেজে কলেজে এই ধরনের মদ্যপানের সংস্কৃতি আরও বেশি বেশি করে চ্যাম্পিয়ন করা হচ্ছে, বিভিন্ন ফেস্টিভ্যালে মদের কোম্পানিকে এখানে স্পন্সরশিপ দেওয়া হচ্ছে, সেগুলোকে বানচাল করা হোক, সেগুলোকে বাতিল করা হোক, যে কলেজের ফেস্টিভ্যালে মদের কোম্পানির স্পন্সর করা চলবে না। তাহলে এই প্রশ্নগুলো যদি আমরা তুলতে পারি তাহলে কিন্তু সিসিটিভির সত্যি গুরুত্বটা আমরা বুঝতে পারব। তার বদলে দাঁড়িয়ে যাচ্ছে সিসিটিভি করে কে কোন ছাত্র আন্দোলন করে, কে কোন ছাত্র রাজনীতি করে তাকে ধরো, ওইটা ধরার কাজ সিসিটিভির নয়। সিসিটিভির ধরার কাজ হচ্ছে মদ্যপানের সংস্কৃতিকে বিরোধিতা করা।
দিদি, একদম লাস্ট প্রশ্ন এবং খুবই স্বচ্ছ, মৃতা ছাত্রীর বাবা দাবি করছে তার মেয়ে কোনো নেশাগ্রস্ত দ্রব্যের সঙ্গে যুক্ত ছিল না, তাহলে ওই দিন মারা যাওয়ার কারণ যেটা দর্শানো হচ্ছে, তাহলে কি খুন?
এটা পুলিশ তদন্ত করছে, তারাই বলতে পারবে। আমি তো তদন্ত করছি না, আমি বলতে পারবো না। তবে এটুকু আমি বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো বাবা মা এটা ভাবে না, সেটা হচ্ছে যে কলেজে ক্লাস টুয়েলভ পাশ করে একটি মেয়ে বা একটি ছেলে, এটা মেয়ে বলে নয়, একটি ছেলে, তারা কলেজে গিয়েই নেশা ভাঙ ধরলো, এটা বাবা মার কাছে কখনোই তারা মানতে পারে না। তবে বিষয়টা এরকম, সেটা হচ্ছে যে এখন এই মদ্যপানের সংস্কৃতি শুধুমাত্র কলেজ থেকে শুরু হচ্ছে তা নয়, এখন স্কুলে স্কুলেও দেখা যাচ্ছে যে ক্লাস সিক্স সেভেন এইটের ছাত্রছাত্রীরা তারা মদ্যপানটাকে একটা প্রায় রোজকার একটি এন্টারটেনমেন্টের বিষয়বস্তু করে তুলেছে। বা বাচ্চারা একেবারে ক্লাস সিক্স সেভেন এইটের বাচ্চারা তারা যখন একসঙ্গে হচ্ছে তারাও মদ্যপান করছে। তাহলে এই বিতর্কগুলো সমাজে উঠুক, এই বিতর্কগুলো তুলতে যারা ভয় পায়, যারা ওই বড় বড় মদ্যপানের মদের কোম্পানিগুলোর চাকর, ওই মদের কোম্পানিগুলোর দালাল, এই কর্পোরেট সেক্টর থেকে শুরু করে শ্রাদ্ধ বাড়ি, স্কুলের ক্লাস এইট থেকে শুরু করে টিচারদের শিক্ষকদের যে পিকনিক, সর্বত্র মদ আজকে, গাঁজা আজকে, ড্রাগ আজকে, এমনকি চলচ্চিত্র, সিনেমা, সর্বত্র সিরিয়াল, সর্বত্র মদ গাঁজার সংস্কৃতিকে ঊর্ধ্বে তুলে ধরা হচ্ছে। সেগুলোর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে বুঝবো যে সত্যি সত্যি ওই মদ, যে মদের যে শিকার হলো ওই ওই নিরীহ মেয়েটা বা অন্য কোনো কারণ, সেটা আমি জানি না, সেটা পুলিশ বলবে, তাহলে সত্যি সত্যি তার বিরুদ্ধে আমরা সত্যি সত্যি সিরিয়াসলি সিম্পাথাইজ করবো, আর না হলে পুরোটা নাটক বলেই ধরে নেব।